আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম নিউ হল্যান্ড টিটি 55 একটি ট্রাক্টর নিয়ে। তো ভিউয়ার্স, একেবারে প্যাকেট একটা গাড়ি, শুধুমাত্র 500 ঘন্টার গাড়ি, নিউ হল্যান্ড টিটি 55। যারা শোরুম কন্ডিশনের ট্রাক্টর খুঁজতেছেন তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের ভিডিওটা তৈরি করা। পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে পুরো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব এবং গাড়ির কন্ডিশনটা খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করব। যাই হোক দর্শক, আপনারা যারা নিউ হল্যান্ড টিটি 55 গাড়ি খুঁজতেছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের ভিতরে, শোরুম কন্ডিশনের ভিতরে যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে গাড়িটা। 2022 সালের এপ্রিল মাসের গাড়িটি টোটালি 500 ঘন্টা চলছে। আপনাদের মনে হইতে পারে 2200 ঘন্টার আপনার 22 সালের গাড়ি 500 ঘন্টা কিভাবে চলে, হয়তো বা মিটার কমাইছে। তো গাড়ির কন্ডিশনটা দেখলেই বুঝতে পারবেন গাড়িটি কত ঘন্টা চলছে। গাড়ির বিট কোয়ালিটি, ইঞ্জিনের সাউন্ড, কালার একেবারে নতুনের মতো রয়েছে, কোথাও কোনো স্পট পাবেন না গাড়িটার, একেবারে ফুল ফ্রেশ রয়েছে গাড়িটা। গাড়িটার কোনো প্রকার কোনো সার্ভিসিং করা হয় নাই, শোরুম থেকে যেভাবে নিয়ে আসা হয়েছে টোটালি 500 ঘন্টা চলছে। এখন টাকার প্রয়োজন, সেজন্য গাড়িটি বিক্রয় করা হবে। গাড়িটি বর্তমানে রয়েছে জেলা যশোর, চাঁচড়া বাজার মোড়। স্ক্রিনের উপরে 650 যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিছি। মালিকের নাম হচ্ছে অন্তর। আপনাদের যদি পছন্দ হয় গাড়িটি তাহলে আপনারা মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও তাদের কাছে মাহিন্দ্রা, নভো, অর্জুন যে কোনো কন্ডিশনের গাড়ি কিন্তু আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন তাদের কাছ থেকে।